আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি মাংস ছাড়া ডিম দিয়ে খিচুড়ি তৈরি করব। গতানুগতিক খিচুড়ির স্বাদ বদলে তৈরি করে নিতে পারেন আচারি ডিম খিচুড়ি। আশা করি recipe টি ভালো লাগবে। ডিমের আচারি খিচুড়ি তৈরি করার জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। প্রথমেই ডিমগুলো ভেজে নিব। তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে ডিম ভাজার সময় তেলটা ছিটবে না। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা চারটা ডিম। এবার দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়ো। নেড়েচেড়ে ডিমগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমরা রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব কিছুটা গোটা গরম মশলা। এখানে নিয়েছি তিন টুকরো দারুচিনি, চার পাঁচটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ, সাত আটটা কালো গোলমরিচ। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, আর তেজপাতাগুলো ছোট করে কেটে নিয়েছি। সাথে দিয়েছি তিনটা শুকনা মরিচ। এবার এই মশলাগুলো পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। মশলা থেকে যখন সুন্দর একটা ভাজা সুবাস বের হবে, এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। আমি এখানে ফ্রোজেন আদা রসুনটা দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি সাত আটটা রসুনের কোয়া। আমি এখানে ফ্রোজেন আদা রসুন দিয়েছি। এবার আদা রসুনটা একটু ভেজে নিব, এটার যে কাঁচা স্মেলটা আছে সেটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুন যখন ভাজা হয়ে যাবে, এবার এখানে গুঁড়া মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া। এবার সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো ছয় সাত মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। আর আমি এখানে চারটা আলু মাঝখান দিয়ে কেটে ডিপ ফ্রাই করে নিয়েছি, আর এই ভাজা আলুগুলো সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার নেড়েচেড়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে ডিম আলু প্রায় চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার আমি এখান থেকে ডিমগুলো তুলে নিচ্ছি। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। এখানে চাল ডাল মিলিয়ে আড়াই কাপ নিয়েছি। চাল ডালগুলো খুব ভালো করে ধুয়ে প্রায় আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ শাহি জিরা। এই খিচুড়িতে আমি একটা স্পেশাল মশলা ব্যবহার করব, আর সেটা হলো বিরিয়ানি মশলা। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বিরিয়ানি মশলা, এক চা চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি যদি না থাকে না দিলেও চলবে। এবার নেড়ে চেড়ে মশলার সঙ্গে চালগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। চাল আমি এখানে প্রায় পাঁচ ছয় মিনিট খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ফোটানো গরম পানি পাঁচ কাপ। আমি এখানে চাল ডালের ডাবল পানি ব্যবহার করছি। এবার এখানে এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, সাথে দিয়েছি এক চা চামচ চিনি, সাথে দিচ্ছি চারটা কাঁচামরিচ। দিয়ে দিতে হবে পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। সবকিছু দেয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে পানি একটু শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব।
পানি যখন চালের সমান সমান হয়ে আসবে, এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এই যে তেলগুলো সাইডে চলে আসছে, এই তেলগুলো খুব ভালো করে নেড়েচেড়ে চালের সঙ্গে মিশিয়ে নিব। আমরা যেহেতু এখানে আচারি খিচুড়ি করব, লাগবে আমাদের আচার। আমি এখানে দুই টেবিল চামচ আমের আচার দিয়ে দিচ্ছি, চাইলে যে কোনো আচার এখানে দেয়া যাবে। আচারটুকু দেওয়ার পর আবারও একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিব এক টেবিল চামচ কিশমিশ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি। ধনে পাতাটুকু দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিতে হবে রান্না করে রাখা ডিমগুলো। সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ঘি। হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একেবারে লোতে করে পনেরো থেকে বিশ মিনিট দমে দিয়ে রান্না করে নিব। আমাদের এখানে খিচুড়ি হয়ে গিয়েছে আর আমি ঢাকনাটাই সরিয়ে নিচ্ছি। খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে আর চাল ডাল কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়েছে। শীতের সকালে বা রাতে এই ধরনের খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আমার এই খিচুড়িটা খেতে দারুণ হয়েছিল। আশা করি আজকের এই recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।